কি রে, তোর আবার কি হলো? মুখটা পিছনটার মতো করে দাঁড়িয়ে আছো যে? লে লে চ, কায়দাগুলো পরে দেখাবি। আমি কোনো কায়দা দেখাচ্ছি নি, আমার মন খারাপ। খারাপ মানে? পচে গেছে, গন্ধ করছে, একটু টক টক লাগছে। তাহলে ফেলে দে, রাখিস না, শরীর খারাপ করবে। ওইটা আমার মন, কোনো বাসি তরকারি লয়। তোর তো দেখছি দমে কথা হয়েছে। কেনে? কথা কি শুধু তুই জানুস? আমি কিছু জানি নি? বাবা, তুই আবার জানুস নাই? জানি নাই জানি নাই করে আমাকে তো ভালোই দিস। আমি ভাবছি তোর সাথে আর সম্পর্ক রাখবো নাই। রেখেই বা কি করবো, তুই তো বিয়া করে নিবি, দিয়ে আমাকে ভুলে যাবি। লে লে, অত মন খারাপ করার কিছু নাই, আমার বিয়ায় তোকে নির্ভর করব। লে লে, আমার দিকে অত আড়চোখে তাকাবার কিছু নাই, তাকাবি তো ভালো করে তাকা। নে, তুই শাহরুখ খান, সালমান খান, অজয় দেবগন, আমির খান কিছু বটুস কি যে তোর দিকে ভালো করে তাকাতে হবে? এক শালা ভালোই দোষ আছে, শুধু শুধু আমার সাথে ঝগড়া হয় নাই। কিছু হলে যেমন সে ঢেঁটটার মতো দাঁড়িয়ে থাকবে, একটি কথাও বলবে না, এক পা লড়বে নাই, সেটাই কি মোটটা যেমন। তাকে আমি হাগাতে নিয়ে এসেছি, ওর দমে জোর হাগা পেয়েছে, তবু দেখো কেমন ঢেঁটটার মতো দাঁড়িয়ে আছে। আরে হাগ রে হারামজাদা হাগ, হাগাটাকে আর কতক্ষণ চিপে রাখবি? আগে হাগ, তারপরে রাগ করবি। বারবার বলেছিলাম, ওরে যাস না রে লোকের ঘর তাল নবমী খেতে, যাস না, তাও গেল। যেবার সামাল পাগলা ফেরফের করে হাগছে। এমনি রাত্রেবেলায় বিছানায় শুয়ে শুয়ে আমাকে ডাকবে, এ ভেন্দা উঠ না রে, আমার বিছানায় হাগা হয়ে গেছে। আর এখন দেখো কি সুন্দর দাঁড়িয়ে আছে, এখন তো কই বেরিয়ে যায়নি। দেখ, আর আমি 5 মিনিট দেখবো, যদি তোর হাগার আছে হাগ, আর নাইলে ঘর চলে যাব। আর ঘরে গিয়ে যদি তোর প্যানের থেকে হাগা গড়িয়েছে, দেখ আমি কি করি, পিছনে তালের আঠি গুঁজে দেবো। হ্যাঁ রে, কি হলো? যেতে যেতে আবার আমাকে এদিকে নিয়ে এলি? হ্যাঁ দেখ ভেন্দা, এখানে খিচুড়ি খাওয়ানো হচ্ছে। এইমাত্র তো আমার সাথে কথা থাকে নি, মুখটা তো সে ভাদ্র মাসের ওলটার মতন করে রেখেছিলি, আবার এখনই মুখে এত হাসি। খিচুড়ি দেখে আমি রাগ টাগ সব ভুলে গেছি, আমার দমে ফুর্তি লাগছে। বাবারে, আইটেমগুলো দেখ, খিচুড়ি, তরকারি, চাটনি, পায়েস, ও বাবারে। খিচুড়ি তো কি হবে, তোর খাওয়া চলবে না, তোর পেট খারাপ, পাতলা পায়খানা, ঘর চ। সে পাতলা পায়খানাই হোক আর যাই হোক, খিচুড়ি না খেয়ে আমি ঘর যাব না। এটা কি উপলক্ষে খিচুড়িটা বটে বল দেখি? কি উপলক্ষে আবার? মনে হয় কারো বিয়া।
হ্যাঁ, তোর জানা বিয়ায় আরো কেউ খিচুড়ি খাওয়ায়? দাঁড়া, ভালো করে দেখি কিসের বটে। ও, এটা তো গণেশ পূজার খিচুড়ি। সে কিসেরই হোক, আমি আগে খিচুড়ি খাবো, দিয়ে ঘর যাব। দরকার পড়ে একটু নিয়েও যাব। খাবি কি? কেউ তো দিতেই আসছে না। কেউ না আসে না আসুক, খাবার দাবার তো সব এখানেই নামানো আছে, আমি নিজেই দিয়ে দিচ্ছি, দাঁড়া। খিচুড়ি তরকারি সব তো ঠিকই আছে, ইয়ার সাথে যদি এক বোতল বাংলা হয়ে যেত না, একদম জমে যেত। বাবারে, সকাল সকাল কেমন এক থালা করে খিচুড়ি আর বাংলা নিয়ে বসেছে দেখ। ইয়াদের না দিন দিন দেখছি নেশাটা দমে বেড়ে যাচ্ছে। এরা আর কোনো কিছু মানছে না, সবার সাথে বলছে মদ খাবো। এগুলো সব মাতাল হয়ে গেছে, মাতাল, পাট মাতাল।
সত্যি বল্টু, তুই আজকে যা ব্যবস্থাটা করেছু না, দারুণ।
মদের সাথে খিচুড়ির কম্বিনেশনটাও কিন্তু ভালো, খারাপ নয়। এই ন্যাড়া হারামজাদাটার কথা শুনো, খিচুড়ি খাচ্ছে মদ দিয়ে, তাও আবার বলছে কম্বিনেশনটা খুব ভালো। খিচুড়ির সাথে মদের কম্বিনেশনটা ভালো বলার কোনো দরকার নাই। তোদের তো সবার সাথেই মদ ভালো লাগে, ভাতের সাথে, মুড়ির সাথে, রুটির সাথে, এখন তো আবার খিচুড়ির সাথেও ধরেছু। লে ভেন্দা, অত রাগের কিছু নাই, তুইও আয় আমাদের সাথে যোগ দে। আমার দরকার নাই, তোরাই খেয়ে যা ভালো করে। তোদের তো কোনো সময় জ্ঞান নাই, সাত সকালে বসে গেছে মদ নিয়ে।
মদ খাবার আবার কোনো সময় হয় নাকি? যখন মদ খাবি সেটাই ভালো সময়।
আরে বল্টু, তোর একটু লাজ লজ্জা লাগে না? কালকে তুই এক থালা খিচুড়ি খেয়ে এসেছু, আবার আজ সকালে এক থালা খিচুড়ি মদ নিয়ে বসে গেছু যে। দেখ, সত্যি কথা বলতে কি আমার কিন্তু একটুও লজ্জা লাগেনি। একে তোর পেট খারাপ, তারপরে তুই কালকে খিচুড়ি খেয়েছু, আবার আজকে বাসিটা নিয়ে বসেছু। তুই মরবি দেখ, নির্ঘাত মরবি। নিজে তো মরবি, আবার ওয়াদিকেও মারবি। এই ভেন্দা না দমে খিটখিটিয়া, বল্টুই ভালো। আহা, বল্টু খিচুড়ি মদ খাওয়াচ্ছে, বল্টু ভালো হবে না? আর কিটা, বাসি খিচুড়ি মদ খা দমে করে, দিয়ে পিছন দিক থেকে যখন পুরপুর করে বেরাবে না, তখন বুঝতে পারবি বল্টু ভালো না কালো।